শিক্ষকের অন্যত্র বদলিতে মহুগ্রাম প্রাথমিক স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ স্থানীয়দের। বীরভূমের লাভপুরে মহুগ্রাম পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদা তাকে অন্যত্র বদলি করার স্কুল পড়ুয়া থেকে অভিভাবকরা বিদ্যালয়ের সামনে এসে বিক্ষোভ দেখান। স্থানীয় অভিভাবক এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী অভিযোগ, স্কুলের শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদাকে অন্যত্র বদলি করা হয়েছে, তাই শিক্ষক নাজমুল হুদাকে বদলি না করে সংশ্লিষ্ট বিদ্যালয়ে ফিরিয়ে আনা পর্যন্ত এই বিদ্যালয় খোলা হবে না এবং গ্রামের শিশুদেরকে বিদ্যালয়ে পাঠানো হবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
হয়েছে কি সমস্যা?
নাজমুল স্যারকে তাড়িয়ে দিয়েছে, তার জন্য আমরা স্কুল আসবো না।
নাজমুল স্যারকে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ।
কেন তাড়িয়েছে?
এই লাভলি ম্যাম মিছে করে বলেছে কি নাজমুল স্যারের সাথে ঝগড়া হয়েছে।
আচ্ছা, তো এখন কি চাইছিস? নাজমুল স্যারকে চাই?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
3।
3। মানে তাছাড়া স্কুল আসবি না?
না, নাজমুল স্যারকে চাই না তো স্কুল আসবো না।
কি নাম তোর?
ইয়াসিন শেখ।
আজ থেকে আমাদের স্কুলের যে সমস্যা হচ্ছে যে আমাদের নাজমুল মাস্টার, আমাদের প্রিয় নাজমুল মাস্টার, উনি 14-15 বছর ধরে এই স্কুলে আছেন। ইতিমধ্যে আমাদের এই স্কুলে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমাদের আজকে আমি একজন পেশায় টিউশন টিচার, আমার কাছে যে ছাত্রগুলো পড়তে যাচ্ছে, পড়তে এসে বলছে মাস্টারমশাই আমাদের নাজমুল স্যারকে স্কুলে আর রাখা হচ্ছে না, নাজমুল স্যার কাল থেকে আর স্কুলে আসবেন না। আমি কারণ হিসাবে জানতে চাচ্ছি, আরে মাস্টারমশাই তো এখন হঠাৎ করে বদলি হয়ে যাচ্ছে কেন? তো ওরা বলছে যে নাজমুল মাস্টার বলছেন নাকি ম্যাডামের সাথে কোনো একটা সমস্যা হয়েছে। তো সেই যে ম্যাডামের সঙ্গে সমস্যা হয়েছে সেই ম্যাডাম এই স্কুলে গত 3 বছর আগে ঢুকেছেন, আর নাজমুল মাস্টার কিন্তু 14 থেকে 15 বছর স্কুলে আছেন। তো এর আগে নাজমুলের নিয়ে কোনো সমস্যা হয়নি, তো হঠাৎ করে নাজমুলকে স্কুল থেকে অন্য জায়গায় বদলি করা দেওয়া হয়েছে। এর মধ্যে এই ফলে কি হচ্ছে, যে সমস্ত ছাত্রগুলো আছে তারা বলছে নাজমুল স্যারকে না পেলে আমরা স্কুলে পড়তে যাব না, স্কুলে আমরা আসবো না। এবার আমাদের গার্জেন নাজমুল স্যার আমাদের এমনভাবে ছেলেদেরকে পরিষেবা দেন যে তার বাবা মাদেরকে ছেলেদেরকে কিছু দেখতে হয় না। একটা ছেলে যদি টিউশন নাও পড়ে, নাজমুল স্যার কিন্তু এমনভাবে তৈরি করে দিচ্ছেন সে ছেলে বৃত্তির নাম্বারে কিন্তু 100-তে 100 তুলে আনবে, এরকম পর্যন্ত আমাদের যতটা জানা আছে, বুঝলেন তো। তো এইখানে নাজমুলকে আমাদের একান্তভাবে নাজমুলকে এই স্কুলে চাই। যদি কোনো ম্যাডামের সমস্যা থাকে সেই ম্যাডামকে অন্যথায় বদলি করা হোক, নাজমুলকে স্কুলে রাখা হোক, বাস আর এটুকুই, আর কোনো কথা নেই।
লিখিতভাবে জানিয়েছেন?
লিখিতভাবে আমরা গ্রামের সবাইকে মিলে একটা দরখাস্ত লিখেছি, এসআইকে দেবো বলে। আমাদের গ্রামের সকলকেরই সিগনেচার করে নিয়েছি, প্রায় 100-র ওপর সিগনেচার হয়ে গিয়েছে। তো সেই কাগজ এসআই স্যার যদি আসেন তো জমা নেবেন, যদি এসআই স্যার বলে যে না এরকম কোনো সমস্যা হবে না, তাহলে এই স্কুল কিন্তু আর কোনো একটাও ছেলে আমাদের গ্রামের স্কুলে পড়বে না। বাইরে ছেলেরা আসুক দিয়ে পড়ুক, আমাদের গ্রামের একটাও ছেলে স্কুলে পড়বে না, বাস আসবে না। আমার নাম জানে আলম, আমি পেশায় টিউশন টিচার।
আমাদের সমস্যা, আমাদের পশ্চিমপাড়া স্কুলে নাজমুল হক 15 বছর ধরে আছে। আমাদের এই পাড়াতে, পশ্চিম পাড়াতে কোনো এনে শিক্ষিত অশিক্ষিত আছে, তারা ভালো করে পারে না, তাদের সমস্যা মিটায়। আবার বাচ্চাদের দেখাশোনা করে, সবারই প্রথমে স্কুল আসে, সমস্যাগুলো সবই দেখে। হঠাৎ করে তাদের কি হয়েছে জানি না, তাকে ট্রান্সফার করে দিয়েছে, তলায় তলায় থানা করেছে, তারপরে এসআই কে চিঠি দিয়ে তাকে বদলি করেছে। আমরা ছেলে গিয়ে কাঁদছে, মাস্টারকে বদলাই করে দিয়েছে। এক ছেলে আমাদের পড়ালেখা করবে না, স্কুলে গেটে তালা দিয়ে দিয়েছি, আর স্কুলে আসবে না।
মানে আপনাদের দাবি নাজমুল মাস্টার
দরকার আমাদের নাজমুল মাস্টারকে দরকারই, না হলে আমরা আন্দোলন চলবেই আমাদের। আমরা তুলব।
আপনারা এমনি লিখিতভাবে বা এতে কোনো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এই যাচ্ছে। হ্যাঁ, না, আমাদের লিখিতভাবে সবই করা আছে, এসআই কে জমা দেবো,
আচ্ছা, এসআই আজকে আপনি জমা দিচ্ছেন?
জমা দেবো, এসআই আসবেন, তারপরে এইখানে আসবেন এসআই। হ্যাঁ, গোটা গ্রামের এইখানে এসআই আসবেন, আমরা এসআই হাতে জমা দেবো।
আপনার নাম?
রওশনারা খাতুন।
ছাত্রছাত্রী প্লাস সাধারণ মানুষের একটা প্রতিবাদ যে নাজমুল স্যারকে না পেলে ওরা স্কুলে কোনোদিন আসবে না এবং স্কুল খুলতে দেবে না, কি বলবেন?
এটা ধরুন গ্রামের মানুষ নাজমুল স্যারকে ভালোবাসেন, ছাত্রছাত্রীদের ভালোবাসেন এবং ওনাদের স্বতঃস্ফূর্ত আবেগ অবশ্যই নাজমুল স্যারের প্রতি রয়েছে। ওনার সে অধিকার আছে, ওরা ওনার প্রতিবাদ জানাতে পারেন, অবশ্যই এটা ওনাদের অধিকারের মধ্যে পড়ছে। কিন্তু এটা ধরুন নাজমুল স্যারের সঙ্গে একটা রওশনারা বেগম ম্যাডামের একটা ঝামেলা হয়েছিল স্কুলে এবং নাজমুল স্যার একটু রেগে গিয়ে উনি ওনাকে কিছু কথা বলেছিলেন, আপত্তিকর কথাবার্তা। সেইটার কারণে উনি থানাতে কমপ্লেন করেছিলেন, রওশনারা বেগম ম্যাডাম, লাভলি ম্যাডাম থানায় কমপ্লেন করার পরে উনি আবার সিউড়িতে জানিয়েছিলেন ডিআইকে এবং চেয়ারম্যান সাহেবকে। এবং ওনারা এসআই স্যারকে চাপ দিয়েছিলেন যে বিষয়টা সমস্যার সমাধান করতে। সমাধান করার জন্য এসআই অফিসে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে নাজমুল স্যারকে বললেন যেহেতু সমস্যা তৈরি হয়েছে, তাই আপনি একটু কিছুদিনের জন্য, অন্তত এখন পার্মানেন্ট নয়, অল্প কিছুদিনের জন্য এই ঝামেলাটা যাতে আরও বড় আকার না নেয় তার জন্য আপনি অন্য স্কুলে গেলে ভালো হয়। এবং ওনাকে বললেন, নাজমুল স্যার বললেন আপনি কোন স্কুলে যেতে চান বলুন। উনি প্রথমে রাজি হচ্ছিলেন না, পরে উনি চিন্তা ভাবনা করে দেখলেন সমস্যা আরও যদি বড় হয় তাহলে ওনারই হয়তো ক্ষতি হবে আগামী দিনে, পরে অন্য সমস্যা হতে পারে। সেই কারণে উনি বললেন যে তাহলে আমাকে কামারমাঠ স্কুলে দিলে ভালো হয়। সেই কারণে উনি কামারমাঠ স্কুলটা চয়েস করেছিলেন এবং এখনও পর্যন্ত ওরা অস্থায়ীভাবে ড্রাফট দিয়েছিলেন। এটা স্থায়ী মানে ট্রান্সফার এখন নয়, না কোনো চিঠিও পাননি, চিঠিও দেওয়া চিঠিও দেওয়া হয়নি। না, এইটা এবার লাভলি ম্যাডামকেও বললেন প্রথমে যে আপনি তাহলে স্কুল থেকে যদি যেতে চান, উনি বললেন না আমার ছোটো ছোটো বাচ্চা আছে, আমার গ্রামে বাড়ি, আমি দূরে গেলে আমার সমস্যা হবে, আমি স্যার এই স্কুল থেকে অন্য স্কুলে যেতে পারবো না। তখন
সাধারণ
নাজমুল স্যারকে বললেন যে আপনি কি যাবেন? তখন নাজমুল স্যার চিন্তা ভাবনা করে বললেন যে আচ্ছা, যদি বলেন না স্যার, আপনি যদি বলেন যে আমার যেতে হবে তখন অবশ্যই যাবো। হ্যাঁ, সেটা নাজমুল স্যার
আপনারা এখন তো স্কুল খুলতে পারেননি?
না, এখন খুলতে পারিনি।
সাধারণ মানুষের একটা আবেগ দেখছি যে মানে তারা তাদের দাবি যে নাজমুল স্যারকেই চায়। তো আপনি হেড টিচার হিসাবে কোনো পদক্ষেপ নেবেন?
আমি হেড টিচার হিসাবে এসআই স্যারকে জানিয়েছি এবং এসআই স্যার আসবেন, উনি আলোচনা করে দেখবেন কি করা যায় বিষয়টা।
আপনিও কি চান যে না নাজমুল স্যার আবার
না, আমি তো চাই যে পুরো ওনাদের মধ্যে যে ওই স্যার ম্যাডামের মধ্যে ঝামেলা হয়েছে, ঝামেলাটা বসে আলোচনা করে মিটিয়ে না হোক, ওনারা দুজনই স্কুলে থাকুন, আমি এটা চাই। আমি তো চাইবো না যে কোনো আমার স্কুল থেকে টিচার চলে যান, টিচার চলে গেলে আমার স্কুলে টিচার কমে যাচ্ছে, আমার স্কুল চালাতে সমস্যা হবে। সেটা অনন্য বন্দ্যোপাধ্যায়।
কি নাম আপনার? হয়েছে তো?
নাজমুল স্যার না এলে আমরা স্কুলে পড়বো না।
কেন, কি হয়েছে?
লাভলি ম্যামের সাথে নাজমুল স্যার, লাভলি ম্যাম মিছু করে বলেছে নাজমুল স্যারের সাথে ঝগড়া হয়েছে।
দিয়ে এখন কি চাইছিস তোরা?
এখন আমরা নাজমুল স্যারকে আমাদের এখানে চাই।
কেন?
স্কুলে না তাহলে পড়বো না।
কেন কেন নাজমুল স্যারকেই বা
নাজমুল স্যার আমাদের ছোটবেলা থেকে ভালো করে পড়াচ্ছে, খুব দায়িত্ব লাগে, প্রতিদিন আমাদের ভালো করে পড়ায়।
আচ্ছা, মানে চক্রান্ত করে বলছিস যে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
কি নাম তোর?
সুলতান। ইয়ান স্যার।
রেহান শেখ।
ইয়ান ইয়ান।
রেহান শেখ কোন ক্লাসে পড়িস?
ওর।
ও, আচ্ছা। এমনি তারপরে মাস্টারমশাইকে, হেডমাস্টার মশাইকে জানিয়েছিলিস?
হ্যাঁ।
হেডমাস্টার মশাইকে জানিয়েছিলিস?
হেডমাস্টার না, হ্যাঁ।
জানিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে।